ফ্যানটা বন্ধ কর। তাহলে এগুলো যদি পড়ে।
অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ানো গেল পূর্ব বর্ধমান জেলায়। বর্ধমান এক ব্লকের বাঘার এক অঞ্চলে জিয়ারা প্রাথমিক বিদ্যালয় বৃহস্পতিবার দুপুরে ক্লাস চলাকালীন আচমকাই ভেঙে পড়ে ছাদের কংক্রিটের একটি অংশ। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক ব্লকের বাঘা অঞ্চল অন্তর্গত বিদ্যালয়। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি ভিডিওতে দেখা গিয়েছে, হঠাৎ ভেঙে পড়া ছাদের প্লাস্টার ও কংক্রিটের টুকরোয় ভয়ে ছুটোছুটি শুরু করে পড়ুয়ারা। শিক্ষকেরা দ্রুত পরিস্থিতি সামাল দেন। এমনকি ভাঙা অংশ ঝুলে থাকার কারণে স্কুলের ঘন্টার হাতুড়ি দিয়ে সেটি নিচে নামাতে দেখা যায় এক শিক্ষককে। স্কুলের শিক্ষক আকবর আলী জানান, পরীক্ষা চলাকালীন অবস্থায় আচমকাই ছাদের কংক্রিট ভেঙে পড়ে। এরপর পড়ুয়াদের মাথায় যাতে আর কিছু না পড়ে সেই ভয়েই আমি ঘন্টা বাজানোর হাতুড়ি দিয়ে ঝুলে থাকা ভাঙা অংশের নিচে ভেঙে নামিয়ে দিই। কয়েক বছর ধরে এই সমস্যাই চলছে। বিষয়টি আমরা কর্তৃপক্ষকেও জানিয়েছি। অন্য এক শিক্ষিকা এই ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোডও করেন। ইতিমধ্যেই সেটি ভাইরালও হয়ে পড়েছে। অভিভাবক ও স্থানীয়দের দাবি, অবিলম্বে স্কুল ভবনের সংস্কারের ব্যবস্থা না হলে যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা।
স্কুলে?
ছেলেদের পরীক্ষা চলাকালীন অবস্থায় একটা পাথরের এই ঢালাইয়ের চাং ভেঙে পড়েছিল।
হ্যাঁ, আপনাকে নিজে হাতে দেখলাম চাই ছাড়াতে হাতুড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওটা ছেলেদের পরবর্তীকালে মাথায় যাতে না পড়ে যায় বা ছেলেরা পরীক্ষারত অবস্থায় আছে, সেই জন্য হাতুড়ি দিয়ে একটু কাঠের ঘন্টা পেটানো হাতুড়িটা দিয়ে আমি চাংটা।
কতদিন কতদিন ধরে এরকম অবস্থা?
এরকম কয়েক বছর ধরেই চলছে, আমি জয়েন করার পর থেকেই এরকম।
আচ্ছা, এই বিষয়ে কি কোনো জায়গায় উত্তর মানে জানানো হয়েছিল?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং রিপেয়ারিং গ্রান্ট আমাদের পাওয়া গেছে, কাজ চলছে।
তার আজকে হঠাৎ আপনাকে আহ, নিজেকেই ছবি ফেসবুকে আপলোড করতে বা অন্যান্যদের দেওয়া দেখতে দে- দেখলাম, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে একজন দিদিমণি করলেন যে সিচুয়েশানটা তো খুবই খারাপ, আমরা ছাত্রদের নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছি। হুম
মানে আপনাদের জীবনহানি হতে পারতো বলছেন?
না, প্রাণহানি তেমন কিছু নাই, একটু একটু বিপদ হবে।
হ্যাঁ, স্কুলে তো অনেক আছে, বাচ্চা কাচ্চা আপনাদের কাছে যখন বা, মানে শি- মানে যখন পড়ান তখন তো আপনাদের কাছে যখন যায় বাচ্চাদেরও তো মাথায় পড়তে পারতো।
হুম, বাচ্চাদের মাথায় পড়ে গেলে তো বিপদ তো হবে হবে।
তার জন্যই কি আজকে ফেসবুকে আপলোড করেছেন?
ফেসবুকের আপলোডটা সোশ্যাল মিডিয়ায় করে দিয়েছে এক দিদিমণি, আমার ছবিটা তুলেছিলেন, যে তার পরিপ্রেক্ষিতে হয়তো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে।
আচ্ছা। আহ,
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।